আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন রপ্তানি উন্নয়ন ব্যুরো 13 এপ্রিল 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে কিন্তু অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে এবং একাধিক লোক নিয়োগ করা হবে। সার্কুলার সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রপ্তানি উন্নয়ন ব্যুরো নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সহকারী পরিচালক, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য মার্কেটিং অথবা অর্থনীতি অথবা সামাজিক বিজ্ঞান অথবা পরিসংখ্যান অথবা ব্যবস্থাপনা অথবা ব্যবসা প্রশাসন অথবা লোক প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ মাস্টার্স ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে গবেষণা কর্মকর্তা, এই পদটিতে একজন লোক নিয়োগ করা হবে। মার্কেটিং অথবা অর্থনীতি অথবা সামাজিক বিজ্ঞান অথবা পরিসংখ্যান অথবা ব্যবস্থাপনা অথবা ব্যবসা প্রশাসনের দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ তে মাস্টার ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। তথ্য কর্মকর্তা নিয়োগ করা হবে একজন। সাংবাদিকতা বা আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ তে মাস্টার্স ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। নির্বাহী সহকারী নিয়োগ করা হবে দুইজন। অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা বাণিজ্য অথবা সামাজিক বিজ্ঞান অথবা রাষ্ট্রবিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তদন্তকারী নিয়োগ করা হবে এখানে দুইজন। আবেদন করার জন্য অর্থনীতি অথবা পরিসংখ্যান অথবা বাণিজ্য অথবা অঙ্ক বা সামাজিক বিজ্ঞান সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। এরপর নিয়োগ করা হবে এখানে রয়েছে সহকারী গণসংযোগ কর্মকর্তা, একজন লোক নিয়োগ করা হবে। পদটিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। সাংবাদিকতা এবং জনসংযোগ কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইউডিএ কাম অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে একজন। বাণিজ্য বিভাগে স্নাতক থাকলে আবেদন করা যাবে। আটে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে 60 লিপি টাইপিং এর গতি বাংলা 70 শব্দ, ইংরেজি 45 শব্দ এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ থাকতে হবে। অভ্যর্থনাকারী নিয়োগ করা হবে একজন, স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। লাইব্রেরিয়ান এখানে নিয়োগ করা হবে একজন। গ্রন্থকার বিজ্ঞানের ডিপ্লোমা বা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে 14 জন। আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে এইচএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে এবং টাইপিং এর গতি বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ থাকতে হবে। গাড়ি চালক নিয়োগ করা হবে দুইজন। অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
অফিস সহায়ক বা MLSS নিয়োগ করা হবে। পদটিতে 7 জন লোক নিয়োগ করা হবে এবং এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে 7 জন। আবেদন করার জন্য এখানে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সকল পদে আবেদন করার জন্য অন্যান্য যোগ্যতা এখান থেকে দেখে নেবেন এবং নিয়োগ সংক্রান্ত বিভিন্ন বিষয়ে এখানে তথ্য দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 15/4/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সার্কুলারটিতে আবেদন করার জন্য epb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করা যাবে। 23/4/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু। আবেদন জমাদানের শেষ সময় 22/5/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনাদের আবেদন করতে হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। 1 থেকে 3 নং পদের জন্য 223 টাকা, 4 থেকে 6 নং পদের জন্য 168 টাকা এবং 7 থেকে 12 নং পদের জন্য 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করা যাবে। 13 ও 14 নং পদের জন্য 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এছাড়া যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন SMS এর ফরম্যাট সম্পর্কে বলা হয়েছে। এখানে যে নিয়মের কথা বলা হয়েছে নিয়ম অনুসরণ করে পরীক্ষার ফি পরিশোধ করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অন্যান্য তথ্য এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের সার্কুলার। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।